বলি তো খারাপ হয়ে গেল।
তার কইতে দিছ তুই এমনি মনে করে যে ওর দেহ বড় হইছে দেখে ও বুড়ো হয়ে গেছে, ও জাঙ্গো ছোট
ই করে করতে গেছে তা আমার বাইক দেখে বলে দেখুন করতেছে সব বাই বাই করছে নাকি তা তুই কোন ভাবি ভাবি হ্যাঁ তাহলে ভাবি ভাবি করে করে তো
জীবন শেষ হবে।
বললাম না যা কর দরকার যা জাত জাত নিয়ে কথা কেন
ক ক ক সমস্যা কি? নে কথা ক
আমগো জাত খারাপ, আমগো আমগো জাত নিয়ে নিয়ে বাইরে কোন সমস্যা নেই।
ক ক।
জাত তো খারাপই না। আমরা কো ম্যাঙ্গো তোর বুদ্ধি তো বাড়ছে না, আমরা কো ম্যাঙ্গো তোর বুদ্ধি বাড়ছে না।
মিম মিম হইলো ভাত রানলো, মিম হইলো ওই যে এটার বুদ্ধি বাড়াই ই কাটতেছে, ওর এই যে চাল কুমড় কাটতে বুদ্ধি বাড়ছে আসলে কদু চাল কুমড় কাটতে যায় বুদ্ধি বাড়ছে আসলে কদু।
না আগে সবারই হাতে যেখানে লাগে বুঝতো না, বুঝতো না ছিল তো
মা হইলো যে ই করতেছে, সবাই কামে ব্যস্ত। আল্লাহর এই ব্যক্তি এত কাম কে?
না ওই যে আলাম ধোয়া দিয়ে
এবার মানুষ খালি খায় রান্দা খায় রান্দা হুনুস না খালি চালাম
হ্যাঁ আপনি ছোট করাই কিরম লাগছে? আমি আমি কি ছোট করাই নিছি একদিনও? আপনি কাম করেন দেখে। হ্যাঁ হ্যাঁ ওইটা সাইজের ছোট করেন,
এটা সাদা কে বুঝলাম না,
ক্যামেরার উপরে টাচ করো তাহলে হইব। আপনার তুমি কিছু আপনি তো আপনি নাকি আমার দেখা যায় না, আপনি বগাল আমি মশা
আচ্ছা নাটক তো তাই না মশা মাছ
মাথায় দেখ ক্যামেরা ওর দিকে আমার দেখা যায় কও। আপনার
আইছে নিজের হানা কম নাই বুঝো নাই এই তো নিজের হানা কম
আপনার বগালে আমি হুনকি মশা। আমার মায়ের মারতেই আছে মারতেই আছে এমন করতেছে কও।
বাইরে পাঠাই লাগছে।
হ্যাঁ
না পোলারা অতিরিক্ত করে,
না ও অতিরিক্ত আপনার রে, আর ওরে ওরে মনে করেন ওর লোক ক্যাট ক্যাট করতে পারতো, ও হবে হুগাই একবারে।
ও ও বুঝে গেছে গা।
জিরা পারবা
এদিকে এদিকে তুই এদিকে
হ্যাঁ
ও
তুই যে ব্যাগ করে নাই তোরে মাছ তুই মেরে দিতে এলি না
না বাবা এটা করা ঠিক না, ওরে মারতেই এমন কোনো কথা নেই।
আবারও
আঙ্গুল মুসল দিছে। হ্যাঁ
থাকো থাকো বাবা,
কবে এখন দিছে।
কোন মাই খায় ব্যা করে পাড়া ভিতরে
থাকো বাবা থাকো। ও দেখো না তোমার লগে এমন করতে করতে ও তোরেও ভালো থাকতে দেয় না, ও নিজেও ভালো থাকে না। ওই দূর তুমি সরে যাও।
ওর কথা কথা ও কিছু পাড়া দিকে এলি ব্যাকের লগে খোঁজাখুঁজি করে পাড়াই দিবি বসে পাড়া দিবি কেউ যদি কিছু কয় পাড়াই দিবি না।
তোর খুব কিন্তু এমনি মরম না মার গেছে। সবার আগে মারে দেয়, মা হইলো রাঁধুনি।
ওই জন্য রান্না করলে বড় লাগে, রান্না করলে বড় লাগে, রান্না বেলা রান্না করে তাহলে
মা কি করবো, মজা হয়েছে নাকি? এমা মজা হয়েছে? হ্যাঁ কই না ওর বাঁচতে নিগা খাই।
ভালো হয়েছে।
না রে খাই যাম না
এই আফা মজা হয়েছে?
বতা দে তারপর কেমন ঘুরায় খায়, কেমন করে ঘোড়ায় খাইয়ে পারে
বস্তা দিলে কবি সইতে পারে নে। এমন একটা কথা করলি সকাল সকালে।
না এমনি টেস্ট হয়েছে, বাট আমার কাছে মনে হচ্ছে যে ওই ওই চালটা
তোর বউ কি করতে জানাস নি?
তরকারি হলে একটু নিয়ে তো খারাপ,
না না বাবা আমি
দুলাভাই মজা হইছে
মানে বেশি অল্প মাছ বেশি তরকারি হলে
মজা হয়েছে।
আজকে নতুন জামাই বাড়িতে দিতে
ওগুলা কি সাজায় রাখতে রাখছে না খাওয়ানোর লিগা?
রাঁধতে গেলে রাঁধতে তুই সন্ধ্যে বন্ধে খাইবো, নাস্তা গন্ধে থুয়ে যাবো, ঠেললে খাইবো দুই পা মেললে।
না, আপনার দিতে নি গেলেন।
আল্লাহ রে মা গো চললো মা হে বুক হুম
আমা আমা এক উঠে ফা, এক উঠে ফা।
প্লেটটা রাখার মতো জায়গা নাই।
আরে কে প্লেটটা রাখতে হইব কে? মানে এখন মিমে যদি মোবাইলটা ছেড়ে দেওয়া যাইতো সামনে, কিছুটা আর মজা লাগতো,
আরো মজা লাগতো। হুম, খুব
আরে
সেই মজা লাগতো।
টেস্ট।
কষ্ট দিল রে আমার কথাটা কইয়া।
এই যে নেন,
নিজাম তো জান এবার থেকে না ওই বতাটা।
আর কিছু নেবেন না? বত্তা যদি যাইতে গেলেন গা, যদি যাইতাম গা দূর ফেরে করে।
হ্যাঁ বাবা গরম প্লেটটা আমার তিন একটা প্লেট দিছে।
মা আবার এই দেওয়া হয় নাই গো লেবু, আজ তো চাইলো না লেবু।
ও নাই করে না ওই
আজকে খালি কান্দনের পালায় পড়ছে।
আমার লাগবে না। আমি কই আপনার মন চাইলে না মন চাইলে না, আমি কি করব? আমি কইছি
এটা কেডা? আমো, এই যে আমো, আমো, এই যে কেডা? না তোমার পোলা কান্দাইছে, তুমি একটু কুলে রাখবো রে। আমার পোলার বগল ফিরে যাবি না।
পোলা বাই করে দিছেন, পোলা রাখো।
আমার পোলার বগলে আমার পোলা আহেনি দেখি এই দিনের ভিতরে তোর বলে আমার পোলা আইব না। কে আমার দিবি? মগের মুলুক, ওটা আমার পোলা, বুঝিস নাই? সোনা তুই আসল। ইস, ও না মাইয়া লাগবো না নে। হ্যাঁ হ্যাঁ, কত খুশি দাস না?
পোলাটাই শোনা হয়।
হ্যাঁ কত খুশি।
মাইয়া দিয়ে আসলেই হয়।
আল্লাহ আমি ভাত কর দিমু। ও বাবা থাকো, আর জাল দিস না, ভাত ফুটে দিছে। আর সাবি না, ধর খারাইবো না।
ভিডিও করে দেন।
তো সকাল সকালে হলো আমি আর আমার শাশুড়ি চুলার পার বসলাম। কালকে তো খিচুড়ি রান্না করা হয়েছে হলো ই দিয়া, ইলিশ মাছ দিয়া। আজকে খিচুড়ি রান্না করা হবে হলো গরুর মাংস দিয়া। মাংস করা
গরম মশলা নাই তুমি করে হুম না গরম মশলা
না, আমার গরম মশলা আমি অনেক দিন মশলা টসলা নাই দিতে মাংস বাড়তে
দোকান খুলছি, দোকান খুললে নিয়ে আর বাজারে যান।
আর কই না বাজারে যাওয়ার কথা।
হ্যাঁ
আব্বা নাস্তা না খায় যাইবো না, আর আমরা খালি বাজারে যান বাজারে যান। দেখো আইসা দিছে ঠিকই, নাস্তা না খায় যাইবো না।
না গাইলে বাজারে
আবার ইয়ে নাস্তা ভাল লাগে না, বাজারের নাস্তা। বা পেঁয়াজ সব দিয়ে দিবি মেডি।
মেয়েরাও দিন না তোমার এটা কষাই করাম না।
আমরা অনেক পেঁয়াজ খাই, মাইসে এত পেঁয়াজ খায় না। মা মশলা দিয়ে দেন।
পেঁয়াজ দাম খাওয়া বেশি, দাম মাছ অনেক কমছে পেঁয়াজ। ওই দাম কমে গেল পেঁয়াজ দাম
কুটি কাকে কুটি কাকে আঙ্গু তেল খাওয়ান দেখলে এত তেল খাও তোমরা, তার মানে হেরা কি তেল খাই নিয়ে গিয়ে হ্যাঁ তরকারি আঙ্গু পছন্দ হয় না। এই দেন মা মশলা দেন, মরিচ দেন। হ্যাঁ আমরা ভালো আছি।
কমে গেছে।
খাওয়া।
এই তো তো বলি
কাঁচামরিচ।
দুইবার দুটা ডিব্বা নিয়ে এসেছিলাম।
হলুদ দিও না, হলুদ হলুদ দিও, হলুদ দিও না, এটা হলুদ।
হলুদ না, আরে মরিচের ফাঁকি, আমার মরিচের ফাঁকি হলুদের ফাঁকি এবার অনেক সুন্দর পড়ছিল, আমি আবার আনছিল।
না, মরি
হুম,
রং দেওয়া, এইটার ভিতরে রং দেওয়া।
ভাবি কি ও প্রেসার কুকারে করতেছে?
আমারটা রং দেওয়া না, আমারটা ইয়া,
আপনার মধ্যে কি মেডিসিন মেডিসিন দেওয়া?
আমারটা ভালো।
তাই আমি সব জিনিসই ভালো।
মিয়া ভাই আইনা দিস. তোর ভাই একবার আনে ভালো করে, আরেকবার আনে আবার ইয়া পরে, মানে রং ধরা পরে।
যখন মনে করো এক জায়গায় চিন্তা লাইছি, এখন সেই দোকানটা আনলে ভালো না পাবো।
প্যাকেট কিনলে তো হয়ে যাবে,
কি রং না দিয়ে পারে না, প্রথম জানে কম দেয়
অন মরিচের আর হলদি ফাঁকি যে বড় বড় প্যাকেট আনছে, ওই প্যাকেট আনলে হয় না?
কত বুঝি না। মানে খিচুড়ি আলাদা হইব, মাংস আলাদা হইব, এই তো।
মেয়েরা কষাইতে দাম, কষাই এই করতে করতে ওটা হইলে ওটা ঢেলে দিয়ে দিই।
না এই তো না, ওইটা ওই তো ওইটা এটা হইয়া যাবো, ডাইলা দিমু শেষ। সহজ পদ্ধতি। তখন নাহলে কি
আচ্ছা ডাল না
তুলো বুঝে থেকে
সবই তো।
ছিঁড়ে দেয় বোঝা আমার
দাঁড়াও
কি করে
ছিঁড়ে কি
মা, এই এটা লো,
ফ্রেশ হইছো?
যে বানাইছো, যে বানাইছো রে,
মামি
এমনি ধরেন না
যে বানাইছো,
রাগ করছো তুমি আম্মুর উপর?
না
যে বানাইছো, যাবে তো থাও।
ওই সবার মতো রয়েছে।
আটবো নি মা,
হ্যাঁ,
চাল ফুড়ে নাই
কোন চাল দিছো?
মা। উঠেনি রাহেন মা, উঠেনি রাহেন, ডেলা দিয়েন না।
ফোন নাই মা,
মোটা চাল দিচ্ছে,
মোটা চাল দিছো কে? ওই চাল দিয়ে আলাই তো কোনো হো ইয়ে আসবো না।
মোটা চালি ভালো।
হ্যাঁ
কত কত শুনলাম না।
কইলা উঠেন রাহেন, আবার ওইটা যাইলেই দিল মুখে দিতাম মানুষ না রে।
মিজান খাইতাম না বড় চা।
তুমি কি শোনো নাই কানে?
আব্বা মা তো পরে যে আর আগে তুমি কই না, এর লিগে রাখতে কইছি রাহে নাই, বুঝছেন? আপনি যদি রানতে বইতেন ঠিকই আপনি রাখতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই যে জামালপুর তো নাই স্যার, যাইয়া দেয় নাই, আবার আঙ্গনিকে রাখবো কইতো।
শালা বেড়া দোয়ান মামলা ঘুরে আনলাম না এই দুই মাস আগে।
কবে আনছে কইতো? ও
দুই মাস আগে ঘুরে আনলাম না,
আবার দুই মাস আগে আবার ঘুরে আনছে, বুঝছো? তাহলে হে যাইলো কইতো, নতুন করে আনছে না।
নতুন করে আন।
ভিডিও করে দেবো মানুষ।
বিরাট চালা দানি।
কো জিরা কো?
ওই যখন
আরে পাগল
আরে খারাপ
ই দিছেন মা, গরম মশলা দিছেন, অস্ত জাল দেন মা,
কি কই, জাল কমাইয়া আস্তে আস্তে দিয়ে ওই ওই যাই করো, ওই তো কত উড়ে আবার ছাড়ো,
বইবেন বহেন।
না ছাড়লাম না এই।
পানি পরে এখন এখানে।
পানি কত উড়ে রাখো, আমি দেখে
তোমরা মারা ফেরা কই যাও গো বৃষ্টির ভিতরে?
হ্যাঁ,
তারপর একটু পানি উড়ে রাখো, তারপর পানি উড়ে উঠে রাখো, জাল জাল রে সুন্দর।
তার আনতে জুতা নষ্ট লেগে দেখো।
কি করবো সেমনি? এটার আবার কাট দেখেন তুইছে কেডা?
হুম
এই এই।
বিয়ানে কালো না দিবেন।